ঠিক আছে, দেখেন, কারণ আমি ভয় পাই একমাত্র আল্লাহকে।
আছে, আমি আপনারে বলি সমস্যাটা গুলো কি।
ও কি তুচ্ছ, বলো তোর সাথে পারি না, আল্লাহ রহমতে পারেও নাই।
হুম। ও কেউ ওর সাথেই পারবে না যারা ওর অনুগত, যারা
বুঝলেন, বুঝলে ভাই, ভয় দেখায় নামাজে যাইস না, নামাজে যাইস না, পড়ার দরকার নাই, নামাজ পড়বি কে?
শুনেন আমি আপনাদের কিছু কথা বলি, এখন অনেক বলছেন, একটু শুনে নেন, আমি বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে যারা আমার অনুগত বান্দা, আল্লাহ বলছে যারা আমার অনুগত বান্দা তাদের উপরে শয়তানের কোনো কর্তৃত্ব চলে না।
হ্যাঁ
কথা বলছেন? যারা আল্লাহরে ভয় করে চলে তাদেরকে, তাদের উপরে শয়তান ভর করতে পারে না।
পারে না, কথাটা বাস্তব,
ভর করতে পারে, ওই যুদ্ধ হয়, বেজাল হয়, কিন্তু হ্যাঁ ওদের উপরে ভর মানে ওভারকাম করতে পারে না।
কিন্তু টিকতে পারে না। বুঝতে পারছি।
ঠিক আছে।
আর একটা ঘটনা শুনেন, সম্ভবত এই দুই দিন চার দিন আগে এবার নামাজ পড়তেছি, নামাজ শেষ, আমার আমল শেষ, আমি জিকির করতেছি, মনের অজান্তেই কে যেন আমার জিকির আল্লাহ আকবার আল্লাহ আকবার, সম্ভবত বিশ চল্লিশ এর ভিতরে হবে।
হুম
পড়ার পরে মনে হলো যে কোনো অপরিচিত লোক, কোনো ব্যক্তি আমার উপরে আসলো হাজির। আমার বললো যে তুই, বললো যে বাড়ির লেটাকে বললো ওরে ওর স্থানে যায়, নামাজের জায়গায় যা বসতে বল, বিছনা বাদ দিয়া। ঠিক আমি নামাজের জায়গায় যা বসলাম, বসে বসার মাত্রই হাজির হলো। মানে আমার এই লাইফে, এই লাইফে, এই জগতে আমি একটু নার্ভাস ফিল নার্ভাস ফিল করলাম এই জগতে, মানে এই একশো উনত্রিশটার ভিতরে নার্ভাস ফিল করলাম।
আচ্ছা, ওই যে হ্যাঁ
বসার পর আমার সাথে
একশো উনত্রিশটা জিন ছিল,
একশো উনত্রিশটা জিনের সাথে এই যে মানে একশো উনত্রিশটা উনত্রিশ উনত্রিশটা জিনের রূপের সাথে আমি দ্বন্দ্ব যুদ্ধ করছি, কিন্তু সূত্র কিন্তু একটাই।
ছিলেন, বেজাল যুদ্ধ করছেন, বুঝছি।
মানে এই জগতের অভিজ্ঞতার ভিতরে সর্বোচ্চ অভিজ্ঞতা। আমি ওইভাবে বসি, আর আমি তাহলে বসার আগে আমি আমার শরীর বন্ধ, আমি সবকিছু করেই বসি প্রস্তুতি নিয়ে।
আচ্ছা, হুম,
তাই আল্লাহর উপর একটা ভরসা থাকে না ইনশাল্লাহ কেউ ক্ষতি করতে পারবে না, মানে ওই কনফিডেন্স নিয়ে আমি বসি। বসার পরে আমার সাথে যে একটা হাজির হলো, আপনার এই রুম দুই রুম হবে, ওর বডি ফিগার এত বড় না, আমি তো যখন চোখ বন্ধ থাকে যখন আসে আমি তো অনুভব করতে পারি, আমি দেখি, ঠিক আছে।
আচ্ছা, এত বড় দেখতেছেন,
ও যেটা দেখে আমি, ও যেটা বলতে চাইতেছে আপনার আপনার ঘরে এই আছে, ওইটা ও বলতেছে আমি দেখতেছি, এমন এত বড়ই। কিন্তু আমার উপরে যখন এসে বললো, মনে হয় লাস্ট পজিশন, মানে আমি আর পারতেছি না, এত প্রেশার, এত ওজন। পরবর্তীতে আমার খুব কষ্ট হইতেছে। পরে হঠাৎ করে ওই বলতেছে দেখ আমার বাঁচার কষ্ট হইতেছে, আমি আর পারতেছি না, চলে গেলাম, চলে গেল। পরবর্তীতে দুপুরের দিকে এসে বললো দেখ, পরে ওই রূপ আবার ধরা খেলো, তুই সেই লোক। পরবর্তীতে বললো তোরে আমি ধরছিলাম আজকে কিন্তু পারলাম না, আমি শক্তিতে পারি নাই। মানে আমি আপনার কাছে হার মানার আগে আপনি হার মানতেছেন, এটা আল্লাহর রহমত না?
হুম হুম ধরা খায়, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। ধরা গেল, আর কোন অভিনয় আমার কাছে টেকে না।
ওই মানে তখন শিওর হইলেন যে ওই আসছিল রাতে,
ওই আইছিল ধরা খেলো লাস্টে, বললো যে এখন তোরে ধরছিলাম কিন্তু পাইরে সারি নাই, তোর সাথে পারি না, শক্তি নিয়ে লাগে কিন্তু তোর সাথে লাস্ট ফিনিশিং এ শক্তি আমার টিকে থাকে না, আমি বুঝি না তোর সাথে কি এমন জাদু আছে। আর একটা ঘটনা শুনেন, বিছনা বন্ধ দেই এরকম চারকুল পরে আর একটা দোয়া আছে পরে বিছনা বন্ধ দেই, তিন সাইড আমার বিছনা টোকাতে হয়ে গেছে অলরেডি, আর এক সাইড দিব, এর ভিতরে মানে আপনি দরজা আটকাই দিবেন, আমার ঢুকতে দিবেন না, কিন্তু ঠেইলে আপনি ঠেইলে আমি ঢুকে গেলাম, এরকম টোকা দিব ঠেইলে ঢুকে এলাম, আমি ঢুকলাম, ঢোকার পরে ঢুকলো, তারপরে আমি বন্ধ দিলাম, বন্ধ দিলাম মানে কি ও আটকে গেল ভিতরে। এখানে আমার বাচ্চা, আমার বউ আছে শোয়া, রাতে আমার সাথে কোথায় আজকে হলো দশমী, ওই হিন্দুদের কইতেছে আজকে হলো দশমী, তোর সাথে হলো আমার আজকে দশমী ফাইনাল খেলা।
কইতেছে ও ফাইনাল খেলা,
ভাই আমি একটু মনে মনে যত যাই হোক মনে একটু ভয় লাগে না।
ও হিন্দু
পরে শুইলাম, শোয়ার পর আমি আমল করতে করতে ঘুমাই গেছি, কারণ আমি তো আমল করতে তো ঘুমাইছি মানে কি ফেরেশতা অলরেডি ডিউটি করতেছে আমার সাথে, চারটা ফেরেশতা অলরেডি ডিউটি করে, ঠিক আছে, আমি দেখতেছি। আর আপনার রাতে ঘুমাই গেছি আমলে, জাগতেছি কিন্তু আমল চলতেছে। রাতে ঘুমাই গেছি শীতের দিনে, কম্বল মুড়ি দিয়ে ঘুমাইছি, কিন্তু মুড়ি দিলে একটু জায়গা ছিদ্র রয়েছে, একটু খোলা থাকে না, ওই জায়গাটাও আমি দেখতেছি, ওই জায়গাটাও আর জিনটা রয়েছে আমার কম্বলের ভিতরে, ওই জায়গাটাও আমার মাথার টুপি খুলে না, আমার ঘুমাইছি এই সাইডে একটু ফাঁকা রয়েছে, এই সাইডে ফাঁকা, আমার মাথায় টুপি, মাথার টুপিটা খুলে না বুঝলাম না, টুপিটা খুলতেছে, খুলে নিয়ে ওই ফুটেটা বন্ধ করে দিল।
একটু খোলা থাকে নিঃশ্বাস নেওয়ার জন্য। হ্যাঁ, ও মানে ওই জায়গাতে আপনি দেখতেছেন। আচ্ছা
বুঝেন দেখেন আল্লাহ পাকের খেলা, ওই ফাঁকাটাও টুপিটা খুলে ওই ফাঁকাটাও মানে গ্যাপটা পূরণ করলো। করার পরে ও তো আর বাইরে পারতেছে না। সকালবেলা বললো ভাই রে আমি মরে গেছিলাম, তুই কি এমন ব্যক্তি, তোর সাথে কি এমন জিনিস আছে আমারে আমার মতো লোক এই কম্বলে আটকায় রাখে, কিন্তু ফুটেছিল সেই ফুটেটাও তো টুপি দিয়ে বন্ধ করলো, কি এমন কাজ করস তুই, ঠিক আছে।
কইতেছে আপনারে। হুম।
দেখেন মানে এই দেখতে দেখতে আস্তে আস্তে মানে আমার কলিজাটাও বড় হয়েছে, ঠিক আছে। এখন দেখেন যে কে আসলে বিষয়টা কি, রহস্যটা কি, আমি এই রহস্য পাই না। একটাই কথা যে আমি এত কিছুর পরেও কিভাবে আসে,
আচ্ছা, ওই যে ওই ঘটনা বলেন তো, যে কি কারে জ্বালাইয়া দিলে মাইরে ফেলাইছেন কি যেন বললেন।
এইটা হলো আমাকে শিখাইছে, যিনি শিখাইছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা ধরেন আমরা সমস্যাটা কি, আমি তো আরবি লিখতে পারি না, আপনার কষ্টটা, আপনার সমস্যাটা, রোগটা বাংলায় লিখলেন দরখাস্তের মতো, আল্লাহ আল্লাহ বরাবর দরখাস্তটা আল্লাহ বরাবর লিখলাম।
হ্যাঁ
লেখার পরে যেমন সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, চার তিন কুল, এরকম কয়েকটা আমল দিয়ে ফু দিলে, ফু দিয়ে তারপরে আগুন দিয়ে ধরাই দিলে পুড়ে যেত, শেষ, ওই পর্যন্তই শেষ।
ওই সমস্যা। আচ্ছা,
ধরাই দিত, বাড়ি এলে ধরাই দিত, ওই আমি এই শিক্ষা করতাম, এই ধরিস না, ঠিক আছে, এই শিক্ষা করে লাস্টে যায় শেষ। আবার দেখা যায় যে চার পাঁচ দিন ভালো, আবার আর এক আরেকজন আসে, ও আর আসে না। আমি দুইটা পুরাইছি এভাবে। যেমন জিন জগতের নাকি সেরা, শয়তান জগতের বাদশাহ, জিনের বাদশাহ আকবর, সুলাইমান, এই দুইটারে এভাবে আমি করছি। কিন্তু এইটারেও আমি এরকম একটা করতে চাই, কিন্তু আমি ভাবতেছি যে না, আমি এটার নিয়ে একটু গবেষণা করি, তবে বুঝি রহস্যটা। কারণ আপনি রোগ আসা মাত্র যদি আপনি সমাধান করেন তাহলে আপনি পাবেন না রোগটার উৎপত্তি কোথায়, ঠিক আছে। এটা আছে আমার হলো ধরেন আইসে রোজার আগে,
এটা নতুন আইছে না?
রোজার আগে আইসে ওই একটাই, মানে আপনার রূপ এক, ওই একই ব্যক্তি একই, কিন্তু মেকআপ আলাদা আলাদা, কথা বুঝছেন?
ওইটাই ওই ওই রূপ পাল্টাই আবার দেয় আসে।
এইটা তো ধরতে পারতাম না যদি আসা মাত্রই বন্দি করতাম, ফেলাই দিতাম, পোড়াইতাম, ঠিক আছে, আপনি এই রোগটা ধরতে পারতেন না। আর এটা আমার সাথে লং টাইম অবস্থান করতেছে বিধায় আমি ওর সম্পূর্ণ চেহারা ধরতে পারতেছি, আসলে ও কি কি নিতে পারে, কি কি অভিনয় করতে পারে। ব্যক্তি একজনই, ও নিজেও স্বীকার করছে এখন। মানে আপনি করতে করতে এক সময় দেখা যাবে যে আপনার আর নাই কিছু। আপনি কয়টা দেখাবেন, কয়টা অস্ত্র দেখাবেন আমারে? এক সময় দেখা যায় শেষ, আর প্রায় তিন বছর প্লাস, সাড়ে তিন বছর, আপনি কতদিন দেখাবেন?
দেখগুলো ড্রেস আছে বিশ জোড়া, ও বিশ জোড়াই পরে আপনার দেখাই হেলাইছে।
হ্যাঁ দেখ আর নাই কোনো কিছু। তবে আমি একটা রাত্রে পাইছি, ও যতগুলা চেহারা, হ্যাঁ হ্যাঁ মহিলা আসছে, মহিলা সাইজে আসছে, মহিলা, এই মহিলাকে আমার স্ত্রী দেখছে, ভিখারি সেজে আসছে, ভিখারি সেজে আসছে, আমার বা স্ত্রী দেখছে, আচ্ছা আমার স্ত্রী বলছে তোর ভাগ্য অনেক ভালো।
মহিলা সেজে কোনোদিন আসে নাই, মহিলা সেজে কোনোদিন আসে নাই, মহিলা সেজে আসছে। কিভাবে দেখলো? ভিখারি সেজে আইছে, আইসে কি চায় কি কয়?
আমি ঘুম থেকে উঠছি, কে আসছে না আসছে আমি জানি না, মনে করেন আমি তা আমল করে রাতে ধরেন এক ঘন্টা সোয়া ঘন্টা ঘুমাইতাম, ডিপ ঘুমাইতাম।
হুম
ধরেন আসসালামু আলাইকুম,
হুম
কোন ব্যক্তি আসছে, ভিখারি আসছে, আইসা বলছে তোর ভাগ্য অনেক ভালো। কথা কি কথা হয়েছে আমি তো আর জানি না, আমি তো রুমে শোয়াই। আমি সকালে উঠে বলতেছি, ও আমাকে বলতেছে আমি গেছিলাম এরকম দেখা করছি, কথা বলছি। আমি ওইটা বলছিলাম এই কোনো ভিখারি এসেছিল? হ্যাঁ। কি বললো? এই বললো,
কি নিয়ে গেছে?
কিছু নেই নাই, কথা বললো, কথা বলে চলে গেলো। বললো ভিখারি কোনোদিন দেখিনি। আবার একটা মেয়ে আসে, আমার ওয়াইফের নামের নাম, সে নাকি আপনার কি বলে রাজার বাদশার একমাত্র মেয়ে।
আপনার সাথে দেখা করতে আসে
হ্যাঁ, মানে আমার সাথে যে সম্পর্কটা, যার যে আমার জন্য পাগল, সে গহনা এই পর্যন্ত চুরি, সোনার চুরি, এই হার নিয়ে আসে, সাথে দুইটা কি বলে ওকে, যে রানীদের সাথে থাকে দুজন মহিলা দাসী, দুইটা দাসী নিয়ে আসে।
পাহারাদার দাসী,
আমি শুয়ে রয়েছি, আমাকে যে রান্দাও আছে না, ওই রকম একটা অস্ত্র দিয়ে আসে আমার ডাহি উঠে আমার ধরে ধরে, ঠিক আছে।
হুম,
অনেকই ইতিহাস, মানে অনেক এরকম অনেক মেয়ে আসছে, না কোনো ভয় দেয় না।
ভয় টয় দেখায়, ভয় দেখায় না।
তবে এই জগতে ভয় দেখায় নাই, কেউ ভয় দেখায় নাই। তবে ডাইরেক্ট আমার সাথে ওই চ্যালেঞ্জে আসে, যখন অন্যায় পায় আমি ওর কথা শুনি না তখন, তাছাড়া ভয় দেখায় নাই। তবে আমার সাহস অতিরিক্ত, অনেক সাহস।
হুম হুম।